হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আপনারা তো জানেন আমরা বাউন্ডুলে ঘুরি। ছোট্ট ছুটি মানে আমাদের কাছে মুক্তির আনন্দ। আমরা বেরিয়ে পড়ি অজানার সন্ধানে। সেই রকমই এইবারের ছোট্ট ছুটিতে আমাদের গন্তব্য অস্টিন। আজকে আমরা চলেছি মাউন্ট বনেলের পথে। সেখানে গিয়ে আজকে আমরা করব ছোট্ট একটি ট্রেক, আর তার সাক্ষী করব আপনাদেরকেও। এখন আমরা অস্টিনের পথে, আর আজকে বেশ সুন্দর সকাল, শীতের বেলা, আর বেশ সুন্দর একটা মিঠে রোদ উঠেছে, আর তার মধ্যে আমাদের যাত্রাপথটা আরও সুন্দর হয়ে চলেছে। এই দেখুন কি সুন্দর রাস্তাঘাট, আর দূরে উকি মারছে অস্টিনের ছোট্ট ছোট্ট পাহাড়গুলো। আমাদের হিউস্টন থেকে অস্টিন যেতে সময় লাগছে প্রায় 4 ঘন্টা। এখন আমরা চলে এসেছি মাউন্ট বনেলে। এই মাউন্ট বনেলেতেই আজকে আমরা ট্রেক করে ওপরে উঠব। এই হচ্ছে সেই সিঁড়িগুলো, এখান দিয়ে 102খানা সিঁড়ি ভেঙে আমাদেরকে ওপরে উঠতে হবে। এখন আমরা সিঁড়ি ভাঙার জাস্ট নিচটায় দেখাচ্ছি, এখানেতে সমস্ত গাড়িগুলো পার্ক করে রাখতে হচ্ছে। তবে এখানে কোনো এন্ট্রি ফি নেই, তাই আমরা গাড়িটা পার্ক করে রেখেই আমাদের যাত্রা শুরু করলাম। প্রায় 102খানা সিঁড়ি ভাঙতে আমাদের সময় লেগেছিল 7 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন এখানেতে বাচ্চা, বয়স্ক, ইভেন অনেক মানুষ এসেছেন যারা তাদের পেট ডগকে নিয়েও এই মাউন্ট বনেলে চলে এসেছেন। এই বেশ সুন্দর সিঁড়ি পথ, এই পথ দিয়ে আমাদেরকে মাউন্ট বনেলের ওপরে উঠতে হবে এবং ওপর থেকে আমরা পাখির চোখে দেখব সমস্ত অস্টিন শহর, তার সাথে দেখব কলোরাডো রিভার এবং লেক অস্টিন। সমস্তটাই শেয়ার করব আপনাদের সাথে। আমরা পৌঁছে গেছি মাউন্ট বনেলের ওপরে ভাগে। এখান থেকেই আমরা পুরো অস্টিন শহরটা দেখব। দেখতেই পাচ্ছেন বহু মানুষ পাখির চোখে তাদের দৃশ্য উপভোগ করছেন। এখানে রয়েছে বসার ব্যবস্থাও রয়েছে এখানেতে। আসতেই কিন্তু বেশ ভালো লাগলো, কারণ এখন তো শীতকাল আর আজকে বেশ সুন্দর রোদও উঠেছে, তাতে কিন্তু আমাদের এই ট্রিপটা আরও বেশ মোহময় করে তুলেছে। আজকে আমরা আমাদের শহর হিউস্টন থেকে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি। আসতে সময় লেগেছে প্রায় 4 ঘন্টা। এখানে এসেই প্রথমেই আমাদের গন্তব্য ছিল মাউন্ট বানেল। এই ওপর থেকে এখন আমি পুরো অস্টিন শহরটা দেখাচ্ছি আপনাদেরকে, এবং তার সাথে আমরা উপভোগ করছি অস্টিন শহরের সৌন্দর্যটা। মাউন্ট বনেল হলো অস্টিনের সর্বোচ্চ, এখানেতে 775 ফিট অ্যাবাভ সি লেভেল থেকে এখন আমি আপনাদেরকে পুরো অস্টিন শহরটা দেখাচ্ছি। এটি হাইয়েস্ট পয়েন্ট অফ অস্টিনও বলা যেতে পারে।
এই দেখুন, এখানেতে আসার পর নিজেরাও কিছু ছবি এবং ভিডিও তুলে রাখলাম এবং সেইগুলোই শেয়ার করছি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর একটি দৃশ্য, আর এখানেতে এত গাছপালা আর প্রাকৃতিক পরিবেশ ভীষণই সুন্দর। আর আজকের মিঠে রোদ উঠেছে, তাতে চারিদিকটাই আরও বেশ সুন্দর দেখতে লাগছে। এই হচ্ছে আমাদের প্রিয় অস্টিন শহর। যদিও এটাই আমাদের প্রথমবার অস্টিনে আসা এবং অস্টিনে এসে প্রথমেই চলে এসেছি হাইয়েস্ট পয়েন্ট অফ অস্টিন। এরপরে অস্টিনে আরও কিছু গন্তব্য আমরা যাব এবং সেই সমস্তটাই শেয়ার করব আপনাদের সাথে এই Simply Abantika চ্যানেলে। টেক্সাসের উল্লেখযোগ্য শহরগুলোর মধ্যে হল স্যান অ্যান্টোনিও, অস্টিন, হিউস্টন এবং ড্যালাস। তার মধ্যে অস্টিনকে বলা হয় টেক্সাসের ক্যাপিটাল। আজকে আমরা অস্টিনে এসেছি। আমরা ক্রিসমাস এবং নিউ ইয়ার সেলিব্রেট করেছিলাম স্যান অ্যান্টোনিওতে। সেটাও বেশ চমকপ্রদ একটি ট্রিপ ছিল আমাদের কাছে। বিদায় বেলায় আমরা মাউন্ট বনেলের কিছু ফটো এবং ভিডিও ক্যাপচার করে রাখলাম, যেগুলো আমাদের সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। আশা করি ভবিষ্যতে আবারও আসবো মাউন্ট বনেলে এবং তার সৌন্দর্য আবারও লক্ষ্য করব। এখন আমরা মাউন্ট বনেলকে বিদায় জানিয়ে চলছি পরবর্তী ডেস্টিনেশনেতে।
এই দেখুন অস্টিনের রাস্তাঘাট কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর ছবির মতো সুন্দর শহর। এখানেতে আশপাশেতে বেশ ছোটোখাটো কিছু পাহাড়ও আমরা দেখতে পাচ্ছি। টেক্সাসে আসার পর এই প্রথম আমরা এরকম ছোটোখাটো পাহাড়ের সাক্ষী রয়েছি, কারণ আমরা এতদিন মায়ামি গেছি বা গ্যালভেস্টনের সমুদ্র সৈকত উপভোগ করেছি। এবার আজকে আমরা চলে এসেছি অস্টিনের ছোট ছোট পাহাড়গুলো দেখতে। বেশ ভালো লাগছে পাহাড়ি পথে এরকমভাবে গাড়ি চালাতে। আর আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, রোদ ঝলমল করছে আর চারিধারে ছবির মতো সুন্দর অস্টিন শহরটা, বেশ ভালো লাগছে। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছবির মতো সুন্দর রাস্তাঘাট। আশা করি আপনারাও ভীষণই উপভোগ করছেন আমাদের এই অস্টিন শহরটাকে। অস্টিনে মাউন্ট বনেলের পরবর্তী গন্তব্য হলো আমাদের হ্যামিল্টন পুল। হ্যামিল্টন পুলেও বেশ কিছুটা পথ আমাদের ট্রেক করে সেই পথে পৌঁছতে হয়েছিল। এই সেই পথ, এই পথ বেয়েই বেশ কিছুটা রাস্তা আমাদেরকে যেতে হয়েছিল। হ্যামিল্টন পুলের ডিটেল ভিডিওটা আমার পরবর্তী ভ্লগে আসছে। আমি বলেছিলাম আমরা ক্রিসমাস এবং নিউ ইয়ার সেলিব্রেট করেছিলাম স্যান অ্যান্টোনিওতে। স্যান অ্যান্টোনিওর এই হচ্ছে সেই ক্যাভার্নস, যেটা নিয়ে ডিটেল ভ্লগ আমার অলরেডি রয়েছে। আর এই হচ্ছে সেই র্যাঞ্চ যেখানে আমরা সেলফ ড্রিভেন কারে পুরো ওয়াইল্ড লাইফ সাফারি করেছিলাম, যেখানে সমস্ত বন্য পশু পাখি আমাদের গাড়ির সামনে চলে এসেছিল, আমাদের হাত থেকে খাবার নিয়ে গেছিলো। সেই সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করেছি আমার এই চ্যানেলেতে। এই ভিডিওটা কিন্তু অবশ্যই চেক করে নিও। আর আরেকটা জায়গাও যেটা আমরা গেছিলাম সেটাও কিন্তু আমাদের বেশ ভালো লেগেছিল, সেটা ছিল স্যান অ্যান্টোনিও সি ওয়ার্ল্ড। এই ডিটেল সবকটা ভিডিও আমার চ্যানেলে আছে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.